নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
পরের সপ্তাহে ISL এর ঘোষণা হবে, আর এবারে ISL পরিচালনা করবে ফেডারেশন নিজে। আর এই ISL এ যে দল অংশগ্রহণ করবে না তাদের ডিসকোয়ালিফাই করে লোয়ার টায়ারে নামিয়ে দেওয়া হবে।
দেখো, অনেকগুলো ইফস অ্যান্ড বাটস আছে, অনেকগুলো প্রশ্ন আছে। আজকে কমার্শিয়াল পার্টনার পাবে কিনা, না পেলে তাহলে কি হবে, ফেডারেশন তাহলে সেই খরচা দিতে পারবে কিনা, তাহলে ব্রডকাস্টার কে হবে, ভালো ব্রডকাস্টার, প্রপার ব্রডকাস্টার পাবে কিনা, এইসব বিভিন্ন মানে প্রশ্ন আছে। এছাড়া ক্লাবদের সহযোগিতার ব্যাপারটা আছে, হ্যাঁ, তারপরে এএফসি সহযোগিতার ব্যাপার আছে, কারণ ওই মিনিমাম নাম্বার অফ ম্যাচেস যেটা এএফসির কাছে জানতে চাওয়া হয়েছে সেটার ব্যাপার আছে, নাহলে কোনো এএফসি টুর্নামেন্ট খেলতে পারবে না ক্লাবগুলো। তো এরকম অনেকগুলো শর্তের ওপর, অনেকগুলো জিনিসের ওপর নির্ভর করে আছে ব্যাপারটা।
ISL টাকে নিয়ে নাটক করছে ফেডারেশন, কর্তাদের তুলোধনা করলেন প্রাক্তন ফুটবলার রহিম নবী। পরের সপ্তাহেই ISL নিয়ে চূড়ান্ত ঘোষণার কথা জানিয়েছে ফেডারেশন। নবী বলছেন, তারিখ পে তারিখ খেলা চলছে এখন Football নিয়ে।
বলো, ওদের প্রচুর নাটক হয়েছে, ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে তো মায়ের ভোগে করে দিয়েছে, যা করেছে, যা খারাপ করছে, আর কি বলবো, এর থেকে খারাপ কিছু হতে পারে না। আর ওদেরকে বলো সত্যটা সামনে আনতে, আর নাটকটা বন্ধ করতে বলো। যারা ওখানে বসে আছে চেয়ারে, ওদের নাটক বন্ধ করতে বলো।
হুম।
Football নিয়ে ছেলে খেলামি হচ্ছে নাকি ওদের?
হুম।
যদি দায়িত্ব না সামলাতে পারে ছেড়ে বেরিয়ে যাক না।
হুম।
আজকে ভারতবর্ষের ভবিষ্যৎ, প্লেয়ারদের ভবিষ্যৎ আজকে আটকে আছে, আর ওরা ওখানে বসে বসে বাবুরা মজাক মারছে।
হুম।
ওদের কোনো অস্তিত্ব আছে ওদের?
তোমাদের।
কোনো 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 কিছুর ওপর এদের কোনো স্ট্যান্ড আছে বলো তো আমাকে, বলো যে কোনো পাকাপাকি কোনো স্ট্যান্ড আছে?
হুম, হুম।
নিজেদের কোনো পাওয়ার নেই, লোকের পাওয়ারের উপর যারা টিকে আছে তারা আর কি করে চালাবে? ক্লাব যদি না খেলে না, ফেডারেশনের ক্ষতি হবে, ক্লাবের কোনো ক্ষতি হবে না, এটা বুঝতে হবে ওদেরকে।
হুম। হুম, হুম।
ফেডারেশন তো ফেডারেশনের মতো চলবে, ক্লাব যদি আজকে না খেলতে চায় ওরা কি করবে
হুম। হুম।
এটা বুঝতে। রেলিগেশন না খেলে রেলিগেশন শেখাচ্ছে লোককে, খেলে রেলিগেশন হয়, না খেলে রেলিগেশন হয় না।
হুম।
তুমি লিগ ঠিক করতে পারছো না, তুমি রেলিগেশন আগে থেকে চাপিয়ে দিচ্ছ। এই বাঁদরামিগুলো বন্ধ করতে বলো ওদের।
হুম।
আবার ডেট, আর কত ডেট দেবে?
মনে হয়।
এ তো তোমার ওই সানি দেওলের মুভির মতো হচ্ছে, ডেটের পর ডেট, তারিখ পে তারিখ হচ্ছে। ফুটবলে আতঙ্কিত মানে ওরা তো আতঙ্কিত, ছাড়ো, অন্য অন্য কোথাও ক্লাব পাবে।
হুম।
আমাদের দেশের প্লেয়ারদের কি হবে ওদের কথা ছাড়ো, ওরা যা যা বল, আজকে এখানে কালকে ওখানে পরশু সেখানে।
হুম।
আমাদের দেশের প্লেয়ারের কি অবস্থা হচ্ছে সেটা কে দেখবে? কি পরিস্থিতি, ওরা কি করতে চাইছে? যারা ISL এখনো তৈরি ঠিক করে করতেই পারছে না, খেলবে কিনা জানেই না, তাদের সঙ্গে তুমি কি কথা বলবে? এদের সঙ্গে কি কথা বলবে তুমি বলো? আজ কতদিন হয়ে গেল, তাহলে ছেড়ে দাও, খেলাটা কিভাবে হবে? আর শুধু কি আমাদের ভারতবর্ষে কি শুধু Football হয়, ক্রিকেট হয় না? ক্রিকেটও তো হয়। তাহলে তাদেরও তো একটা টাইম শিডিউল সবকিছু আছে, তুমি তার মধ্যে ঢুকিয়ে দেবে খেলা। আর কি হবে তখন? পুলিশ তুমি কোথায় পাবে? আমাকে উত্তর দাও। এটা কি মুরগির মুয়া নাকি তুমি? আর এখানে খেলা হবে না, এটা মনে হচ্ছে কোনো পাড়ার টুর্নামেন্টে নিয়ে যাচ্ছে এরা আস্তে আস্তে। আজকে অনেকে চাকরি করে না, সুনীল চাকরি করে না, মনে করো গুরপ্রীত চাকরি করে না। এদের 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 কথাটা ভাবতে হবে না? ওরা দেশের টপ লেভেল খেলছে, দেশের হয়ে খেলছে ওরা, তাহলে তুমি তাদের কথা ভাবতে হবে না?
একদম।
একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে দাদা, তুমি দেশের Football উন্নতি করতে গেলে আগে তোমার কান্ট্রির ফুটবলটা উন্নতি করতে হবে, তবে তোমার বিদেশের মানুষ জানতে পারবে। এটা অনেক বড় ধাক্কা, এটা আমি জানি না লাস্ট কবে এরকম হয়েছিল, আমার তো মাথায় কিছু আসছে না। লাস্ট কবে Football খেলা হয়নি এত বছর এতদিন ধরে পড়ে আছে। এটা খুব বাজে জানি, বাজে জিনিস। দেখো, প্লেয়ারদের যারা ক্ষতি করে দিচ্ছে বা করছে তাদেরকে আমি কোনদিন মাফ করতে পারবো না, সে যে লেভেলেই হোক, যে নেতাই হোক, যে মন্ত্রী হোক।
লিগ না খেললে ক্লাবদের রেলিগেশন করার যে প্রস্তাব 3 সদস্যের কমিটি দিয়েছে তাকে একেবারেই সঠিক সিদ্ধান্ত মানতে নারাজ প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন। তার মতে এতদিন লিগ বন্ধ, কিন্তু ফুটবলারদের মাইনে দিয়ে গেল যে ক্লাবেরা, সেই দিকটাকে দেখবে।
দেখুন, ফার্স্ট অফ অল তো ফেডারেশনকে ভাবা উচিত বা ক্লাবের সম্বন্ধে ডেফিনেটলি ক্লাবের স্বার্থে ভাবা উচিত। এই যে ক্লাব এতদিন প্লেয়ারদের বসিয়ে মাইনে দেওয়া বা খেলা হয়নি প্লেয়ারদের এ করা, আজকে যদি এটা বলছে ওরা কেউ খেলবে না, তো এগুলো আমার মনে হয় ইনজাস্টিস হবে ক্লাবের সাথে। আমি আমার এরা দেখো, এই যে ক্লাবগুলো অনেক দিন ধরে টিম করছে, ঠিক আছে, তারা এত বছর ধরে লস, এই লসটা কে পুরো এ করবে, এই লসটা কে ভরবে? তুমি আমাকে এক্সপ্লেন দাও, তাই না? যদি তুমি বলছো না খেললে তাদেরকে সেকেন্ড ডিভিশন নামা হবে, তার মানে আবার এক্সট্রা পয়সা খরচা করতে হবে। তার এই করে তো ফুটবলটা নষ্ট হয়ে যাচ্ছে না। খেলাটা স্টার্ট করুক তাড়াতাড়ি, খেলাটা স্টার্ট করে মানে তোমার খেলাটা করাও। এই ডিসিশন ভিশন এইগুলো, তাহলে এত বছর এতদিন ধরে ক্লাবগুলো যে সাফার করছিল, ওর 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 ভোক্তাইটা কে দেবে?
হুম।
আজকে East Bengal Mohun Bagan আছে বলে এখনো AIFF চলছে, এত বড়ই আমি কথা বলছি।
হুম।
হুম, হুম।
ঠিক আছে? East Bengal Mohun Bagan যেদিনকে বলবে না আমরা হাত তুলে দেবো, সেদিনকে আর ইন্ডিয়ান ফুটবলই বন্ধ হয়ে যাবে।
হুম, হুম। হুম।
ঠিক আছে? এই যে এরা এত পয়সা খরচা করে, এত এ করে, এত এ করে, যে পয়সা তোমার খরচা করেছে শুধু ISL এর জন্যে, ঠিক আছে, তার স্যালারি দিয়েছে, যে কমাসে দিক দিয়েছে তো, তারপরে প্র্যাকটিস অফ করেছে, দেখছে কোনো ফিউচার নেই, অর্ধেক ফরেন প্লেয়ার লোনে চলে গেছে, কেউ চলে গেছে মালয়েশিয়া, কেউ চলে গেছে তোমার
হুম। হুম। ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। তাদের তো রুজি রুটি আছে।
হুম, হুম।
হঠাৎ করে ডিসিশন নিলে তো হয় না। যারা ডিসিশন নিচ্ছে আমি জানি না ভাই, আমি ভুল হতে পারি, তারা অনেক বড়, অনেক বড় সম্মানী ব্যক্তি লোক, কিন্তু ক্লাবের কথা অত ভাবা উচিত।
হুম। হুম।
ক্লাব এতদিন সাফার করবে, সেই এটা এ কে দেবে?
হুম।
তার প্রশ্ন মানে তার উত্তর বা তার তোমার যে ফাইন্যান্সিয়াল ওরা ক্রাইসিস ছিল বা ফাইন্যান্সিয়াল ওরা প্লেয়ারদেরকে ডে বাই ডে ওরা স্যালারি দিয়ে গেছে, সেই ভর্তুকিটা কে দেবে,
হুম।
তাই না?
একদমই তাই।
আমি শুধু আমার ডিসিশন থোপে দিলে তো হবে না।
হুম।
আমরা যদি ক্লাব যদি বলে তোমরা তাহলে ঠিক টাইমে লিগটা স্টার্ট করোনি কেন, সারা পৃথিবীতে লিগ শেষের দিকে, ভাবা উচিত সবার কথা সবাই।
হুম।
আমি যদি একটা কমিটি হই, মাথা হেড অফ the মাথা হই, হেড অফ the মাথা মানে কি বলতো, খুব ঠান্ডা মাথায় ডিসিশন নেওয়া উচিত।
হুম।
একটা বাড়ির গার্জেন না, এটা তো বাড়ির গার্জেন, AIFF তো বাড়ির গার্জেন, মানে একটা ইন্ডিয়ান ফুটবলের মাথা।
হুম। হুম।
তো মাথায় যদি আমি যদি হুটহাট করে ডিসিশন নিয়ে আমি বলে দিই কে ব্যান করে দেওয়া হবে, কেউ যদি না খেলতে চায় বা কেউ যদি টিম না করতে চায়, তার প্রবলেম তাকে তো জিজ্ঞেস করতে হবে।
ISL নিয়ে ফেডারেশনের দেওয়া 3 সদস্যের কমিটির প্রস্তাব নিয়ে এবার মুখ খুললেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। তার মতে নিয়ম সবার জন্যই এক হওয়া উচিত। সমর্থন করছেন কমিটির এই প্রস্তাবকে।
দেখো, যদি সবাই মানে তাহলে তো সবার জন্য নিয়ম তো একই তো হওয়া উচিত। কারণ এখানে তো যেই খেলবে না সেটা তো ঠিকই। এবার ধরো 14টা টিমের মধ্যে ম্যাক্সিমাম টিমগুলো যদি পার্টিসিপেট করে আর দু তিনটে টিম যদি বলে ওরা খেলবে না, তাহলে তো যারা খেলবে না তারা তো অটোমেটিকলি রেলিগেট হয়ে যাবে।
হুম। হুম।
আর এখানে যদি ম্যাক্সিমাম টিমগুলো যদি খেলে না, তখন কিন্তু একটা চিন্তা ভাবনার ব্যাপার আছে।
হুম।
তো এবার সবকিছু হচ্ছে তোমার ওয়েট অ্যান্ড ওয়াচ।
হুম।
কিন্তু ফেডারেশন যদি এরকম চিন্তা নিয়ে নেয় তাহলে তো কিছু একটা করার থাকবেই, কারণ তো ফেডারেশন তো হেড, তো তারা কি সিদ্ধান্ত নেবে তারাই জানে। বাট আশা করি এন্ড অফ the day সবাই খেলতে রাজি থাকবে, আর আমরা যেইভাবে আমরা ISL দেখে এসেছি সেরকমই যদি ISL হয় সব খুব ভালো হবে। আগে হোক, অনেক দিন ধরে অনেক কিছু আমরা শুনছিলাম, অনেক আগে খবর এসেছিল কি হয়তো ডিসেম্বর মাসে, তার আগে নভেম্বর মাসে শুরু হবে, এখন হয়তো আমরা শুনছি জানুয়ারি হবে, কিছুজন বলছে ফেব্রুয়ারিতে হবে। আগে হোক, প্লেয়াররা ভিডিও করেছে কি করেনি, তারা যদি ভিডিও করার পরই যদি এটা কেউ সিদ্ধান্ত নিচে চলা লিগ করা উচিত, সেটা তো একটু আগে করলে তাহলে আরো ভালো হতো। কারণ ইন্ডিয়ান football হতেই হবে, এটা সবাই জানে আর হবেই। কারণ ফুটবলে হয়তো কিছু একটা সমস্যাগুলো আছে, কিন্তু সমস্যা তো আজকে যেমন আমরা বলি after a night there is a day, তো সেটা আশা করি মানে একটু অন্ধকারের দিনের যারা আমরা যাচ্ছিলাম সেটা হয়তো পার করে আমরা আবার the brightness আমরা দেখতে পাবো।
একের পর এক বিদেশি চলে যাচ্ছে ভারতীয় football ছেড়ে। ইস্টবেঙ্গলের বিদেশিরাও চাইছেন অন্য দেশে গিয়ে খেলতে, যদিও সেটাকে খুব একটা গুরুত্ব দিতে নারাজ অ্যালভিটো।
প্লেয়াররা আসবে, প্লেয়াররা যাবে, কিছুজন হয়তো চিন্তা ভাবনাই ছিল, কারণ যেটা আমি একটু আগে বললাম লিগ তো অনেক আগে শুরু হওয়ার কথা ছিল, নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বর পর জানুয়ারি। এবার ওদেরই একটা চিন্তা ভাবনা তো থাকবেই না, তার যারা যারা চলে গেছে তারা হয়তো নিশ্চয়ই অফার পেয়েছে বলে চলে গেছে, যারা অফার পায়নি তারা যাবেই বা কেন? ওরা তো সবসময় wait and watch policy use করবে। আজকে আমি যে দেখছিলাম লুনা বলো কিংবা নোয়া সাদোই বলো, তারপরে তোমার এদিকে বোরা বলো, এরা যদি যায় কিংবা চলে গেছে, এরা নিশ্চয়ই কোনো একটা কারণে চলে গেছে, ওরা অফার পেয়েছে বলে। এবার অফার পেলে যাবে না ভাই কেন? কারণ এদিকে কি হবে সেটাকে কেউ জানে না। তো আমি তো বলবো এখানে তো খারাপ কিছুই নেই। আর যেমন বললাম প্লেয়াররা যাবে, প্লেয়াররা আসবে, তাতে কোনো ইন্ডিয়ান ফুটবলকে কেউ আটকাতে পারবে না। হয়তো কিছু ভালো প্লেয়ার চলে গেলে হয়তো তার থেকে ভালো প্লেয়ার আসতে পারে কিংবা তার থেকে খারাপ প্লেয়ার আসতে পারে, কিন্তু প্লেয়ার তো আসবেই। তো আমি এটা নিয়ে আমার খুব একটা চিন্তা কিছু নেই, কারা আছে কারা নেই। আর সত্যি কথা বললে যদি যেটা আমরা খবর পাচ্ছে হয়তো পরের বছর হয়তো ক্যাপ কমতে পারে, সেটা দেখো কমলে আমার কোনো এ নেই। আর তোমরা ভালো ফুটবলটাকে ডিসপ্লে করো, অনেক বেশি টাকা নিয়েই বা সেরকম আমরা football কোনো কিছু ডিফারেন্স দেখিনি। আমি আমি আমার আমার কোনো ক্ষতি নেই কি কেউ যদি ভালো পয়সা পায়, কিন্তু আমার কথা হচ্ছে কমলেই কোনো অসুবিধা নেই, বাট ফুটবলটাকে যেন থাকে সেটা আমরা সবাই চাই।
তিন সদস্যের কমিটির প্রস্তাবকে সাধুবাদ জানালেন ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য। তার মতে ফেডারেশনের এবার সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। সঙ্গে তিনি ইস্টবেঙ্গল মোহনবাগানের জনপ্রিয়তা নিয়েও প্রশ্ন তুলে দিলেন।
Mohun Bagan না, I
আইডেন্টিটিটা যথেষ্ট নয়, আইডেন্টিটিটা যথেষ্ট নয়। Mohun Bagan East Bengal মোহামেডানের জনপ্রিয়তাও কমছে। যদি তুমি একটু একটু করে দেখো, আজ থেকে 20 বছর আগে আমরা যে পরিবেশে বড় হয়েছি, আজ থেকে 30 বছর আগে, 30 বছর বয়সে Mohun Bagan East Bengal মোহামেডানের সেই অবস্থা নেই। আমি স্বীকার করবো না, সেটা আলাদা কথা, কিন্তু আসল ব্যাপার হচ্ছে যে জনপ্রিয়তা কমছে। নতুন প্রজন্মের মধ্যে, আমাদের মধ্যে যেমন Mohun Bagan East Bengal মোহামেডানের প্রতি একটা মরিয়া মানসিকতা ছিল, আমি এই টিমের, আমি আগের মতো পাড়ায় পাড়ায় Mohun Bagan East Bengal খেলা হয় এখন হয় না, কিন্তু আজ থেকে 20 বছর 30 বছর আগে সেগুলো রেগুলার ঘটনা ছিল। যাই হোক, সেটা ব্যাপার না, কারুর আইডেন্টিটি দিয়ে লিগ চলতে পারে না। লিগ ফেডারেশন নিজের কাছে রাখতে পারছে, রাখতে চাইছে, অত্যন্ত সাধু প্রস্তাব, কিন্তু ফেডারেশনকে সেই লিগটা চালাতে গেলে তাকে ক্যাপেবল হতে হবে। এই মুহূর্তে ফেডারেশন লিগটা চালানোর মতো ক্যাপেবল নয়।
ফেডারেশন সভাপতিকে তুলোধনা প্রাক্তন ফুটবলার বিকাশ পাজির। তার মতে ভারতীয় Football বন্ধ হতে বসার মূলে রয়েছেন কল্যাণ চৌবে। তিনি মনে করেন এই অবস্থায় আসারই কথা ছিল না, যদি যোগ্য কোনো সভাপতি থাকতো সেই চেয়ারে।
ভারতবর্ষের ফুটবলের যা পরিস্থিতি হয়েছে, র্যাঙ্কিংয়েই তো বোঝা যাচ্ছে যে ভারতবর্ষের Football তলাতে চলে। তাতেও যদি না মানে এরা মানে এত বড় দেশ আমরা, সেখানে আমাদের যে মেন টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা আমাদের মানে এ চালাতে পারছে না, অল ইন্ডিয়া Football ফেডারেশন চালাতে পারছে না। আমি জানি না যে আমরা দেখেছি যেমন বিসিসিআই কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেক ধরনের টুর্নামেন্ট কিন্তু বিসিসিআই করে এবং এই টুর্নামেন্টটা সব জায়গায় হয় বলে কিন্তু এখন ক্রিকেটাররা এখন ভারতবর্ষের মানে দুটো তিনটে টিম মানে অল ইন্ডিয়া মানে অল ওভার ওয়ার্ল্ডের যেসব ক্রিকেটার যেসব টিম আছে তাদের সঙ্গে খেলার লড়াই করার ক্ষমতা রাখে দুটো তিনটে টিম। এবং প্রচুর ছেলে আইপিএলটা হওয়াতে প্রচুর ছেলে উঠে আসছে। এই সিস্টেম না করলে ভারতবর্ষের Football হবে না। একটা টুর্নামেন্ট ISL এর মতো টুর্নামেন্ট, সেটাও যদি একটা না অল ইন্ডিয়া Football ফেডারেশন কোনো ইনভেস্টার জোগাড় করে না করতে পারে, এর থেকে দুঃখের আর কিছু থাকে না। একজন Football প্লেয়ার হিসেবে মানে নিজেরই খুব এত বড় দেশ, সেই দেশের যে মেন টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা আজ মানে ইনভেস্টারের অভাবে সেই টুর্নামেন্টটা বন্ধ হতে চলেছে। এবং এখন যা পরিস্থিতি যেভাবে হবে সেইভাবে মানে দর্শকরা খুব একটা স্যাটিসফাইড হবে না, মানে হেভি প্রচুর পয়সা খরচা করে টিমও করবে না আমার মনে হয় না।
হুম।
আমি চাই যে মানে একটা অল ইন্ডিয়া Football ফেডারেশন এবং East Bengal ক্লাব একটা খুব ভালো কাজ করেছে, যেটা মানে আমার তোমার সেন্ট্রালের দপ্তরে ফেলে দিয়েছিল। সেই ক্রীড়ামন্ত্রীও মানে তিনিও চেষ্টা করে পারলেন না টুর্নামেন্টটা চালু করতে। এটা আমাদের খুব দুঃখের সময় এটা।
হুম।
ভারতবর্ষের Football এই জন্যেই আজকে মানে এত অধঃপতন হয়ে গেছে। সুতরাং এই জায়গাটায় টুর্নামেন্টটা চালু করতে গেলে যদি East Bengal মোহনবাগানে কোনো সহযোগিতা দরকার, তখন একসাথে হাত মিলিয়ে আমার মনে হয় করা উচিত।
কি গল্প?
এটা কোনো ইগোর লড়াই নিয়ে করলে কিন্তু মুশকিল হবে। East Bengal মোহনবাগানই ভারতবর্ষের ফুটবলের আদর্শ দুটো টিম আর কি। সুতরাং এরা যদি দুজনে মিলে করে মানে ঠিকভাবে আলোচনা করে এরা যদি কিছু একটা করতে যায়, তাহলে ভারতবর্ষের Football একটা জায়গায় দাঁড়াবে, আমার মনে হয় যেটুকু আর কি। সেক্ষেত্রে হ্যাঁ, এফএসডিএল করলে যেভাবে টুর্নামেন্টটা হচ্ছিল, সেই টুর্নামেন্টটা একটা আলাদা গ্ল্যামার ছিল। কিন্তু এফএসডিএল করলে তোমার জানি না কি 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 শর্তের জন্য হয়তো হচ্ছে এফএসডিএল এটা ঢুকতে চাইছে না এরা। তবে আমার মনে হয় এফএসডিএল সাথে একটা ভালোভাবে বসে সবকটা টিম মিলে বসে যদি তাদের রিকোয়েস্ট ফিকোয়েস্ট করে তারাই যদি করে, তাহলে টুর্নামেন্টটার একটা আলাদা জৌলুস থাকবে। আর যদি এই টিম মিলে মিলে, কারণ অল ইন্ডিয়া Football ফেডারেশন ফান্ডিংয়ের যেটুকু আমরা জানি, যা ফান্ডিংয়ের অবস্থা, আমার হয় না হবে। ওর থেকে আমার মনে হয় বিসিসিআই এর সঙ্গে যদি একবার বসা যায় যে আপনারা ফুটবলটাও চালু করুন, তাহলে মনে হয় কাজের কাজ হবে কিছুটা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।